Hello guys, welcome to my YouTube channel King Kong Tayan. তো আজকে কোথায় এসেছি প্রথমে দেখো, এত ট্রফি। তো ট্রফি দেখেছো, এত ট্রফি, বড় বড় ছোট বড় ছোট সব ট্রফি আছে। তো এটা হচ্ছে প্রতিমা স্পোর্টস সেন্টার, ঠিকানা গৌড়দহ স্টেশন থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। তো এই শপের দুটো নাম্বার আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো। তো প্রথমে ট্রফিগুলো দেখো, কত সুন্দর সুন্দর কালেকশন সাজানো আছে, খালি দেখো। এখানে খেলার যাবতীয় জিনিস সব পাওয়া যায়। ট্রফি দেখছো। তো আমি দাদাকে একটু জিজ্ঞেস, প্রথমে আমি দাদাকে জিজ্ঞেস করবো কীরকম ট্রফি কী দাম আছে। তো প্রথমে দেখতে থাকো কি বড় বড় ট্রফি, খালি দেখো কিরম কাপের কাপ, যেটা কাপ আছে ওইটা কত বড়।
তোর 49 টাকা।
এখানে আমি যে ভাইয়ের সাথে এসেছি সেই ভাইরা ছোট ট্রফি কিনবে, তাই জন্য আজকে আসলাম আর ভিডিওটা করলাম। ওদেরকেই দাদা বুঝিয়ে দিচ্ছে যে কোনটা নিলে কত পড়বে।
150 টাকা নিচ্ছি, হ্যাঁ, 50 যোগ 130 টাকা আমি দিচ্ছি, ঠিক আছে?
তো এবার আমি দাদাকে জিজ্ঞেস করে নেব যে এই দোকানের সবথেকে দামি, মানে এখন এই মুহূর্তে সবথেকে দামি কোনটা আছে ট্রফি। তো দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে নিচে যেগুলো দেখছো এগুলোর দাম হচ্ছে তোমার 6000 টাকা, আর উপরে ছোটো দুপাশে দুটো দেখছো ওগুলোর দাম হচ্ছে 8000 টাকা। আর আরও অনেক রকম দামের আছে। তো তোমাদের দেখাচ্ছি, এই দোকানটা কিন্তু দোতলায়, নিচে এদের গোডাউন, নিচের গোডাউন আছে আর উপরে দোকান। তোমাদের উপরে দেখাবে আর নিচে গোডাউন থেকে তোমাদের মালটা প্যাক মানে ভালো করে রেডি করে দেবে। এবার তোমরা দেখো এখানে দাদা টাকাটা নিচ্ছে, ও টাকা আগে পেমেন্ট করেছে, পরে নেবে। এই ট্রফিগুলো দেখো খালি, এগুলো একটু ছোট মানে মিডিয়াম সাইজের মধ্যে আছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এ দাদাদের গোডাউনটাও একটু দেখিয়ে নিই যে গোডাউনে কি আছে বা দাদা কীভাবে ট্রফিগুলো বানিয়ে দেয়, ছোটো ট্রফিগুলো। এ দেখো গোডাউনে আসার পর দাদা সব মালগুলো বের করছে, রেডি করবে বলে ছোটো ট্রফি।
পরে দিচ্ছি,
দাঁড়াও দেখাচ্ছি,
আমি ভিডিওতে ভয়েস পরে অ্যাড করি।
এই দেখো এই ফুটবলের এগুলো আছে, এগুলো তুমি আলাদাভাবে প্রায় টাকা দিয়ে করে লাগাতে পারো, এটার জন্য আলাদা পয়সা লাগবে। আর আমরা যে কাপ দুটো চুজ করেছিলাম, একটা ফার্স্ট প্রাইজ একটা সেকেন্ড প্রাইজ, মনে হয় ভাইটা ওদের পাড়ায় খেলা হবে, তো ওরা 51 টাকা এন্ট্রিতে যে খেলাটা ছিল সেই জন্য ওরা ছোটো ট্রফি নিচ্ছে, কারণ বাচ্চা বাচ্চারা পয়সা দিয়ে আর একটা খেলা দিচ্ছে। তো এই যে সেই কাপটা, এখন এগুলোকে ওই স্প্রিং ট্রিং লাগিয়ে সব রেডি করে দেবে একদম।
দাদা লাগাচ্ছে দেখো, এই যে কমপ্লিট হচ্ছে, এই যে এইগুলো লাগিয়ে দিল। এবার যে উপরের বাড়তি রডটা আছে ওটা দাদা একটু পরে মেশিন দিয়ে কেটে দেবে, আর উপরে তারপরে এই সিল্ড দুটো পড়বে, তারপর ফিতাও লাগিয়ে দেবে। তো দেখো কিরম লাগে পুরো রেডি করার পর।
Sorry ass DJ.
এই যে দাদা এখন কেটে নিচ্ছে এক্সট্রা যে রডগুলো। এই দাদাদের ব্যবহার কিন্তু খুব ভালো, ছোট বড় যেই যাক তার সাথে খুব ভালোভাবে ব্যবহার করে, আর কাজ পুরো ভালোভাবে কাজ করে দেয়, পুরো একটা ক্লিয়ার ফিনিশিং দিয়ে কাজ করে দেবে। তো ছোট হোক বড় হোক যে কোনো ট্রফিতেই। এর পাশে একটা ঘোড়ার রুম আছে, ওখানেও ঢুকবো। ওখানে জার্সি প্যান্ট, আমার ভাই একটা প্যান্ট নেবে, তো সেই প্যান্টটা নেওয়ার সময় আমি আরো ভালোভাবে তোমাদের দেখিয়ে দেবো আর যে ওখানে আর কি জার্সি প্যান্ট কী কী কালেকশন আছে।
দুটো একসঙ্গে।
এ দেখো ট্রফি দুটো কিন্তু সেট করা কমপ্লিট। এবারে ফিতে বাজছে, এই ফিতেটা বাঁধলে কিরম লাগে এটা পুরো দেখে নাও। এই যে দাদা ফিতেটা বাজছে, এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ, মানে বড় ট্রফিটা একটু হালকা ডিফারেন্স, এটা একটু বড়, ওটা একটু হালকা ছোট, এরকমই ট্রফি ভাইরা চুজ করেছে। ট্রফি কমপ্লিট, আমার ভাইয়ের হাতে দেবো। তার আগে দোকানটা দেখে নাও, প্রতিমা স্পোর্টস সেন্টার, প্রচারী সুব্রত প্রামাণিক। আর ভাই মাছ কিন্তু পাকাও মারলো। এ দেখো ভাই হাতে নিয়ে আছে, এই দুটো ট্রফি কমপ্লিট, খুব সুন্দর লাগছে দেখতে। এ দেখো এটা হচ্ছে আমার ওই দাদার যে জার্সি প্যান্টের যে রুম, শোরুমটা। দেখো এই যে প্যান্ট দেখাচ্ছে দাদা ভাইকে। এ দেখো দুটো ব্যাট আছে এখানে ক্রিকেটের, ডিএলএস, একটা ডিএলএস এর ব্যাট আর একটা ব্যাট। এখানে অনেক ব্যাট ছিল, শেষ হয়ে গেছে। দুটো ট্রফি আছে নিচে, আর লাইটটা অফ হয়ে গেছে। আর এই মালগুলো আজকে দাদা বড় বাজার থেকে মানে মার্কেট থেকে নিয়ে এসেছে। এখানে ছোট ব্যাট আছে, একটা ব্যাটের কভার আছে, আর এই পেটি পেটি মাল কিন্তু এখানে আছে। তো আমার ভাই বলছে যে কোন প্যান্টটা নেবো বল, তো আমি ওকে প্যান্ট চুজ করে দিলাম, ওই নীল কালার প্যান্টটা, ওটাই ও নিচ্ছে। এই প্যান্টটা যে দেখছো এটা কিন্তু ওর কাছ থেকে মাত্র 70 টাকা নিয়েছে, 70 টাকা প্যান্ট, খুব ভালো প্যান্টটা, 70 টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই এই দোকানটিতে এসে ভিজিট করে দেখবে একবার।